কোন বৌদির বাড়ি গেছিলিস?
কোনো বৌদির বাড়ি যাইনি আমি।
মদ খেয়েছিস?
মদ খেলে কি আমি এইভাবে দাঁড়িয়ে থাকতে পারি?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ঠিক আছে, ঘরে আয়।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे मारो।
ও বৌদি, I love you.
এই এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ বলো কি?
তাহলে বাজারটা করে দিয়ে যা। চল বাজার করবি, আয় আয়, চল বাজার করবি, আয়, চল বাজার করবি, চল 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 চল।
না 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 না, আমি আর বলবো না, না না, আমি আর বলবো না, না না, আমি আর বলবো না, না না, আমি আর বলবো না।
না কেন? চল চল চল, আমার সাথে চল। কেন চল? I love you.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই দেখো, শুনছো?
হ্যাঁ বলো।
এই দেখো বর্দা কি সুন্দর ঝাড় দিচ্ছে।
ও পুরো বউয়ের ভেড়া হয়ে গেছে, পুরুষ জাতির মান ইজ্জত কিছু রাখলো না। এই আমার রুটি পুড়ে যাচ্ছে। কি গো সোনা, আমাকে একটু গরম জল করে দেবে?
কেন গো, আজকে তুমি স্নান করবে?
আরে না না, আমি স্নান করবো না, আমার খুব জোর হাগা পেয়েছে। জলটা না খুব ঠান্ডা, পাছায় কিভাবে দেবো?
এটাও খুব গরম আছে, তোর পিছনে চেপে দিয়ে আয়, সব ঠান্ডা আজকেই চলে যাবে। গরম জল দেখাচ্ছে।
সারা আমি গ্যাসের পয়সা দেবো আর আমাকেই রেলা দেখাচ্ছে।
এই তুমি কি আমায় ছেড়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, উকিল কে ডাকবে, তুমি না আমি?
বাপের বাড়ি।
बड़ा हरामी हो बेटा।
এ কি রে, তুই হেলমেট পরিস নি? যা গিয়ে আগে হেলমেট পরে আয়।
আচ্ছা ঠিক আছে, তুই নাম, আমি হেলমেট পরে আসছি।
হ্যাঁ যা।
আমার তো হেলমেট নেই, কি করি? আইডিয়া।
জোরে জোরে নিঃশ্বাস নিন। আরে এটা এমন কোনো ব্যাপার না, it's natural, এরকম সবারই হয়।
কিন্তু ম্যাডাম পাতলেন তো আপনি।
Women.
কি গো বৌদি, বাচ্চারা সবাই আনন্দ করছে আর তুমি ফোন নিয়ে মন মরা বসে রয়েছো?
বলো না, শরীরটা কেমন দুর্বল লাগছে।
বাবু দুটো ভিক্ষে দাও, বাবু দুটো ভিক্ষে দাও।
হাত পা তো সবই ভালো আছে, তো ভিক্ষে করতে লজ্জা করে না? তুই অন্য কোনো কাজ করতে পারিস না?
এছাড়া কি কাজ করব বাবু, তুমি বলে দাও।
আচ্ছা, তুই ভিক্ষে করে কত টাকা ইনকাম করিস?
তা 4-5 হাজার টাকা হয়ে যায়।
ও, মাসে 4-5 হাজার টাকা?
মাসে হবে কেন বাবু, দিনে দিনে 4-5 হাজার টাকা।
চ ভাই, ওদিকে বড় বড় বাড়ি আছে, চ ওদিকে চ।